বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে আমরা জানব ক্রিয়া বা ভার্ব বা আফআলের দুই নম্বর ফর্ম। এর আগে আমরা এক নম্বর ফর্ম নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা দুই নম্বর ফর্মের খুঁটিনাটি জানব ইনশাআল্লাহ। আজকে যে ফর্মটি আমরা জানব সেটি হলো ফাআলা, মানে ফার্স্ট রেডিক্যালে জবর, সেকেন্ড রেডিক্যালে তাসদিদ সহ জবর, আর থার্ড রেডিক্যালেও জবর, অর্থাৎ চার হরফ বিশিষ্ট ভার্ব প্যাটার্নের নিয়ম আমরা জানব। কারণ সেকেন্ড রেডিক্যালে আইন হলো দুইটি, তাসদিদ আছে, কাজে এখানে এই ভার্বটি হলো চার হরফ বিশিষ্ট। তাহলে চার হরফ বিশিষ্টের একটি ভার্ব হলো আল্লামা। আল্লামা মানে হলো হি টট, তিনি শিখিয়েছিলেন। এটি পাস্ট টেন্স বা অতীতকাল বা আলমাদি। আলমুদারি হলো বা বর্তমানকাল হলো ইউ আল্লিমু। এখানে চার হরফ বিশিষ্ট যে অ্যারাবিক ভার্বগুলো রয়েছে, এগুলো যখন আমরা পাস্ট টেন্স থেকে প্রেজেন্ট টেন্স করব, অর্থাৎ আল মাদি থেকে আল মুদারি করব, তখন শুরুতে ইয়া পেশ ইউ বসবে। তিন হরফ বিশিষ্টগুলোতে বসেছিল ইয়া, আর চার হরফ বিশিষ্ট যতগুলো ভার্ব আছে সবগুলোতে শুরুতেই পাস্ট টেন্স থেকে যখন আমরা প্রেজেন্ট টেন্সে করব বা বর্তমানকালে রূপান্তরিত করব, তখন শুরুতে একটি ইয়া পেশ ইউ বসবে, অর্থাৎ চার হরফ বিশিষ্ট ভার্ব মাদি থেকে মুদারি পরিবর্তনে শুরুতে একটি ইয়া পেশ ইউ বসবে। আর তারপরে ফার্স্ট রেডিক্যালে জবর, সেকেন্ড রেডিক্যালে তাসদিদ সহ জের এবং থার্ড রেডিক্যালে একটি পেশ বসবে। কাজে আল্লামা থেকে হলো ইউ আল্লিমু, মানে হি টিচেস, তিনি শেখান বা শিক্ষা দেন। এটিকে যখন আমরা ইম্পারেটিভ বা আদেশ সূচক করব বা আমরের সিগায় নিয়ে আমরের সিগায় পরিণত করব, তখন হবে আল্লিম, অর্থাৎ ফার্স্ট রেডিক্যালে জবর, সেকেন্ড রেডিক্যালে তাসদিদ সহ জের, আর থার্ড রেডিক্যালে সুকুন হবে, অর্থাৎ শব্দটি হবে মাজজুম, মানে আল্লিম মানে শেখাও, টিচ। এটি যখন আমরা আন্নাহি বা নিষেধ বা প্রহিবিশন করব, তখন এই আল্লিমের শুরুতে একটি তাপেস্তু বসবে এবং তার পূর্বে লাম আলিফ জবর লা বসবে। কাজে হলো লা তু আল্লিম, don't teach.
আর এটিকে যখন আমরা অ্যাক্টিভ পার্টিসিপল বা কর্তাবাচক বিশেষ্য বা ইসমুল ফাইল বানাবো তখন হবে মুআল্লিমুন, অর্থাৎ শুরুতে একটি মিম পেশ কমন থাকবে, তারপরে ফার্স্ট রেডিক্যালে জবর, সেকেন্ড রেডিক্যালে তাসদিদ সহ জের, থার্ড রেডিক্যালে দুই পেশ। এই প্যাটার্ন এই প্যাটার্ন যখনই আমরা দেখব তখনই বুঝতে হবে এটির ভার্বের বেস ফর্ম হলো এই এটি ফাআলা। আর এটিকে যখন আমরা প্যাসিভ পার্টিসিপল বা ইসমুল মাফউল বা কর্মবাচক বিশেষ্য করব তখন হবে মুআল্লামুন, অর্থাৎ এই তাসদিদের যে জেটি আছে তখন এই জেটি জায়গায় একটি জবর হবে আর বাকি সব ঠিক থাকবে। আর এটিকে আমরা যখন ভার্বাল নাউন বা জেরান বা আল মাজদার, বাংলা যাকে বলা হয় ক্রিয়াবাচক বিশেষ্য, এটি তৈরি করব তখন হবে তালিমুন। তালিমুন মানে হলো শিক্ষা, তালিম যেটাকে আমরা বলি। তাহলে এটির গঠন হলো শুরুতে তা জবর তা, এটি কমন থাকবে, ফার্স্ট রেডিক্যালে সুকুন হবে, সেকেন্ড রেডিক্যালে জের হবে একটি, তারপরে একটি ইয়া সুকুন বসবে, আর শেষের যে থার্ড রেডিক্যালটি আছে সেটিতে দুই পেশ হবে, কাজে হবে তালিম। আর বাংলা শব্দটি এটি হবে চার চার অক্ষর বিশিষ্ট তালিম। তালিম মানে শিক্ষা। এরকম আরেকটি ভার্ব আমরা দেখব, যেমন হাররামা। হাররামা মানে হলো ই ফরবেট, তিনি নিষিদ্ধ করেছেন বা সে নিষিদ্ধ করেছে। কাজে এটির আলমুদারি হলো একইভাবে ইউ হাররিমু, ই ফরবিডস, তিনি নিষিদ্ধ করেন বা সে নিষিদ্ধ করে। আর এর আমরের সিগা হবে হাররিম, নিষিদ্ধ করো, ফরবিড। এর প্রহিবিশন বা নিষেধ বা আন্নাহি হবে লা তুহাররিম, don't forbid, নিষিদ্ধ করো না। আর অ্যাক্টিভ পার্টিসিপল বা ইসমুল ফাইল বা কর্তাবাচক বিশেষ্য হবে মুহাররিমুন, অর্থাৎ ফরবিডার বা নিষিদ্ধকারী। আর প্যাসিভ পার্টিসিপল বা ইসমুল মাফউল বা কর্মবাচক বিশেষ্য হবে মুহাররামুন, মানে ফরবিডেন বা নিষিদ্ধ, যেটাকে নিষিদ্ধ করা হয়েছে। আর এর ভার্বাল নাউন জেরান বা আল মাজদার বা ক্রিয়াবাচক বিশেষ্য হবে তাহরিমুন, অর্থাৎ তাহরিম। এই প্যাটার্নের যতগুলো শব্দ আপনারা দেখতে পাবেন তা দিয়ে শুরু এবং শব্দটি চার অক্ষর বিশিষ্ট বাংলায় বুঝতে হবে এটির বেস ফর্ম বা এটি এটির ভার্ব হলো এই এই ফর্মের ফাআলা ফর্মের তাহরিম, তারপরে তাহমিদ, তাকবীর, এ সকল শব্দ এই ফাআলা মানে দুই নম্বর ফর্ম থেকে এসেছে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন।
এবারে আমরা দেখব এই দুই নম্বর ভার্ব ফর্মের চোদ্দটি সিগা বা conjugation of verb. Third person third পারসনে কীরকম পরিবর্তন ঘটবে আমরা সেটি দেখব আল্লামার ক্ষেত্রে। যেমন আল্লামা হি টট, সে শিখিয়েছিল বা তিনি শিখিয়েছিলেন। যখন দুইজন শেখাবে কাজটি তখন হবে আল্লামা, যখন বহুজন শেখাবে তখন হবে আল্লামু, আর মহিলার ক্ষেত্রে হবে আল্লামাত, একটি শেষে তা যুক্ত হবে। দুইজন শিখালে হবে আল্লামাতা, আর বহুজন নারী শিখালে হবে আল্লামনা। সেকেন্ড পার্সনে যখন তুমি একজন পুরুষ শেখাবে তখন হবে আল্লামতা, দুইজন পুরুষ শেখালে হবে আল্লামতুমা, আর অনেকগুলো পুরুষ যদি শেখায় তাহলে হবে আল্লামতুম, মানে ইউ টট, তোমরা শিখিয়েছিলে। আর নারীর ক্ষেত্রে হবে তার জায়গায় তি, আল্লামতি, আল্লামতুমা, মানে তোমরা দুইজন নারী শিখিয়েছিলে। আর সকল নারী তোমরা তোমরা সকল নারী শিখিয়েছিলে তখন হবে আল্লাম তুন্না, একটা তুন্না যুক্ত হবে শেষে। আর ফার্স্ট পার্সনে সিঙ্গুলারে হবে আল্লামতু, শেষে একটি তাপেস্তু যুক্ত হবে, আই টট মানে আমি শিখিয়েছিলাম। আর বহু বচনে হবে আল্লামনা মানে উই টট, আমরা শিখিয়েছিলাম, শেষে একটি নুন আলিফ জবর না যুক্ত হবে। এবারে আমরা জানবো অ্যারাবিক ভার্বের দুই নম্বর প্যাটার্নের চোদ্দটি সিগা অর্থাৎ কনজুগেশন অফ ভার্বস। প্রথমে আমরা জানবো থার্ড পার্সনের ব্যবহার। তাহলে আল মাদি থেকে আল মুদারিতে রূপান্তর করতে হলে এই দুই নম্বর ফর্মের আল্লামা ভার্বটিকে যদি আমরা পরিবর্তন করি তাহলে শুরুতে একটি ইয়াপেশ ইউ যুক্ত হবে। কাজে দুই নম্বর ভার্বে সবসময় শুরুতে একটি ইয়াপেশ ইউ যুক্ত হবে। তারপর ফার্স্ট রেডিক্যালে জবর, সেকেন্ড রেডিক্যালে তাসদিদ জের এবং থার্ড রেডিক্যালে একটি পেশ যুক্ত হবে। থার্ড পারসন সিঙ্গুলার পুরুষের ক্ষেত্রে হবে ইউ আল্লিমু মানে হি টিচেস, সে শেখায়। আর দুইজন পুরুষের ক্ষেত্রে হবে ইউ আল্লিমানি, তারা দুইজন পুরুষ শেখায়। আর সকল পুরুষ শেখালে হবে ইউ আল্লিমুনা, অর্থাৎ একটি উনা যুক্ত হবে শেষে। আর মহিলার ক্ষেত্রে একজন মহিলা যখন শেখাবে তখন হবে তু আল্লিমু, দুজন মহিলা যখন শেখাবে তখন হবে তু আল্লিমানি, আর সকল মহিলা যখন শেখাবে তখন হবে ইউ আল্লিমনা, একটি নুন জবর না যুক্ত হবে, অর্থাৎ তারা সকল মহিলা শেখায়।
এখন দেখব সেকেন্ড পার্সনে। সেকেন্ড পার্সনে পুরুষের ক্ষেত্রে একজন পুরুষ যখন শেখায় তখন হবে তুয়াল্লিমু, দুইজন পুরুষ যখন শেখায় তখন হবে তুয়াল্লিমানি, সকল পুরুষ যখন শেখায় তখন হবে তুয়াল্লিমুনা, তোমরা সকল পুরুষ শেখাও। কাজে এখানে উনা যুক্ত হলো। সেকেন্ড পার্সনে একজন মহিলা যখন শেখাবে তখন হবে তুয়াল্লিমিনা, দুইজন মহিলা যখন শেখাবে তখন হবে তুয়াল্লিমানি, আর সকল মহিলা যখন শেখাবে তখন হবে তুয়াল্লিমনা। এক কথায় একটি নুন জবর না যুক্ত হবে, অর্থাৎ তোমরা সকল মহিলা শেখাও। ফার্স্ট পার্সনে সিঙ্গুলার যখন হবে তখন হবে উয়াল্লিমু, মানে I teach, আমি শেখাই। কাজেই সিঙ্গুলার নম্বরে একটি হামজা পেশ উযুক্ত হবে শুরুতে। আর বহুবচনে হবে নুয়াল্লিমু, মানে we teach, আমরা শেখাই। একটি এখানে শুরুতে একটি নুন পেশ যুক্ত হবে। এবারে আমরা দেখব দুই নম্বর ফর্মের কোরআনে ব্যবহৃত কয়েকটি পরিচিত ভার্ব বা ফেল। যেমন সাক্ষরা, এটি পাস্ট টেন্স অতীতকাল বা আল মাদি আল মুদারি হলো ইউসাক্ষিরু, মানে হি সাবজেক্টেড, তিনি অধীন করেছেন। তাহলে হি সাবজেক্টেড এটি সাক্ষরার ট্রান্সলেশন বা অনুবাদ। তারপর কাজ্জাবা এর আলমুদারি হলো ইউকাজ্জিবু, মানে হি ডিনাইড, সে অস্বীকার করেছে। কাজেই হি ডিনাইড এটি হলো কাজ্জাবার ট্রান্সলেশন বা অনুবাদ। এই অনুবাদটি হলো এই আলমাদির। তারপরে আজ্জাবা ইউ আজ্জিবু, মানে হি পানিশড, সে শাস্তি দিয়েছে। কদ্দার ইউ কদ্দিরু, হি ডিটারমাইন্ড, সে নির্ধারণ করেছে। দাম্মার ইউ দাম্মিরু, হি ডিস্ট্রয়েড, সে ধ্বংস করেছে। হাররামা ইউ হার্রিমু, হি ফরবেড, সে নিষেধ করেছে। বাদ্দালা ইউ বাদ্দিলু, হি চেঞ্জড, সে পরিবর্তন করেছে। কাজেই এই ফর্মটি হলো দুই নম্বর ফর্ম। দুই নম্বর ফর্মের শুরুতে ফার্স্ট রেডিক্যালে জবর, সেকেন্ড রেডিক্যালে তাসদিদ সহ জবর, থার্ড রেডিক্যালে জবর। এই প্যাটার্নগুলো সবগুলোই হলো দুই নম্বর ভার্বের প্যাটার্নের অন্তর্ভুক্ত, এই দুই নম্বর ভার্বের প্যাটার্নের অন্তর্ভুক্ত। প্রিয় দর্শক, আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাদের কল্যাণ করুন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সে নাগাদ আল্লাহ হাফেজ।